বাংলাদেশে সরকার কায়েম আছে মহিলার বল খেলার। কি রে, ক্লাস নাইনের ছাত্রী, ক্লাস টেনের ছাত্রী, ইন্টারের ছাত্রী, হাফ প্যান্ট পরে সবুজ গেঞ্জি, পেটত বলে লাল ছাবা আছে, লাল সবুজের পতাকা। বিদেশত যা জিতে আসিস চার টেলিভিশনে বলতেছে যে মহিলা মহিলা দল এরা বিদেশের মাটিতে গিয়া বাংলাদেশের ভাবমূর্তি গৌরব উজ্জ্বল করেছে। হ্যাঁ, কার বিটিক লিয়ে যা খেলে তোরা এত প্রশংসা নিচ্ছ, তোর বিটিক লিয়ে গেছিল কোনোদিন? কেমন মাই গেল কোনটি গেল? হ্যাঁ দেন ভলিউম দেন, কি ভলিউমই নাই তো, একবারে একশো একশো সাউন্ড হওয়া লাগবে, কোন মাইকের সাউন্ড ডাবা যাবে না, কারেন্ট লাগে আরো চারটে লাইন লাও। কি আমি যে কথা বললাম, সন্তানগুলিকে সকল ইমানদারকে নামাজি বানানোর জন্য দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সরকারকে আমি দায়িত্ব দিলাম, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ আল্লাহ দিয়েছেন সরকারগুলিকে। যত সরকার বাংলাদেশে চুয়ান্ন বছর হলে কায়েম হয়েছে, একটা সরকার নামাজ কায়েম করে নাই। হে হুজুর, মাথা ঝোঁকান কে? আপনি ঠিক বলেন না, মাথা ঝোঁকা বেড়াচ্ছেন, এটি মুখ দিয়ে কথা বলা লাগবে, কথা ঠিক কিনা? নামাজ কায়েম করবে সরকার, তাহলে নামাজ কায়েমের সরকারই কোনোদিন বাংলাদেশে কায়েম হয় নাই। বাংলাদেশে সরকার কায়েম আছে মহিলার বল খেলার। কি রে, ক্লাস নাইনের ছাত্রী, ক্লাস টেনের ছাত্রী, ইন্টারের ছাত্রী, হাফ প্যান্ট পরে সবুজ গেঞ্জি, পেটত বলে লাল ছাবা আছে, লাল সবুজের পতাকা। বিদেশত যা জিতে আসিস চার টেলিভিশনে বলতেছে যে মহিলা মহিলা দল এরা বিদেশের মাটিতে গিয়া বাংলাদেশের ভাবমূর্তি গৌরব উজ্জ্বল করেছে। হ্যাঁ, কার বিটিক লিয়ে যা খেলে তোরা এত প্রশংসা নিচ্ছ, তোর বিটিক লিয়ে গেছিল কোনোদিন? হ্যাঁ।
কোন নেতার বিটি খেলায় না, কোন নেতার বেটা বাংলাদেশে লেখাপড়া করে না। যত নেতা আছে বাংলাদেশে প্রায় নেতার বেটা বেটি বিদেশে পড়ায়। হ্যাঁ, কোনো কথা, সব নেতার বেটারা বিদেশত পড়ে। আর এই দেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের সন্তানদেরকে প্রলোভন দিয়ে ওর কেড়ে পাশে চামচাগিরি শিখায়, চামচাগিরি শিখে ওর কেড়ে পাও টিপে দেয়, কথা অনুযায়ী যা কয় তাই শোনে। এদেরকে দিয়া দুনিয়ার অশান্তি সৃষ্টি করে দুনিয়ায়। আর ওই নেতা যখন মরবি, মরার আগে বেটাক বিদেশের থেকে নিয়ে এসে ওই যে এমপি মরবি, ওই এমপির পদত আবার দাঁড়িয়ে দিয়ে ওই মরে যায়। বাপ যা করিছে বেটারও তাই করে, কথা ঠিক কিনা? আর আমাকে করছে হুজুর কো কি হলো, কথা কয়। আর এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। হ্যাঁ, কথা কয়। তোমার বেটার তোমার বেটা বিদেশত পড়ে আর আমাকে রে বেটা বেটি এটি পড়ে, চাকরি তো আমাকে দেয় না, ওর কে রে বেটা বেটি চাকরি দেয়। আর যত মুক্তিযোদ্ধা ছিল ওর কেড়ে খালি যদি পানি খিলেছে কোনো মুক্তিযোদ্ধা, তার বেটাকে চাকরি দিয়েছে। মুখ ধরা কথা কন। আমিয়া আল্লাহ তাআলা কোরআনে বলছেন সরকার ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না। কার কথা?
আল্লাহর কথা।
চিৎকার করেন, কার কথা? তাহলে নামাজ কায়েম বাংলাদেশে হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে নামাজ যদি সমাজে কায়েম করতে চান, আপনার সন্তান সন্ততি যদি নামাজি বানাতে চান, নামাজি সরকার কায়েম করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। আমার দেশে যাকাত কি আদায় হয়? জোরে কোন। সুদ আদায়ের জন্য সাইকেল পেলে হুন্ডা পেলে দেয়ার গারদ করে দিচ্ছে। এমন কোন গ্রাম নাই যে সেটি চোদ্দ আনা মানুষ কিস্তির টাকা না লেছে। কি ভাই বসেন না, আপনি বসে আছেন, বসেন। কিস্তির টাকা এইদিকে আছে না নাই?
আছে।
কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা কুড়ে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় আন থাকিতে সাহেবের ডিউটি কোনদিন অমান্য করব না।
কিস্তি মসজিদে ঠিকই আমরা নামাজ পড়ে যাই, কিন্তু মসজিদের মুসল্লি যদি ভাইবা নেওয়া হতো কে কে সুদি টাকা কারবার করেন হাত তোলেন, দেখা যাবে মসজিদের বারো আনা লোক হাত তুলবি। যারা সুদ খায়, সুদ দেয়, সুদ হারাম করেছেন কে?
আল্লাহ।
সেই সুদ বাংলাদেশের চলিচ্ছে। হজ, উমরা, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি দেখলে মনে হচ্ছে জিব্রাইল হেঁটে যাচ্ছে। হ্যাঁ হুজুর, কি সুদি টাকার বিরুদ্ধে কথা কন না গান? আল্লাহ কোরআনে বলছেন আহাল্লাল বাইয়া হাররামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম। কে করেছেন?
আল্লাহ।
আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কার কথা?
আল্লাহ।
আচ্ছা বলুন তো ভাই, কেউ যদি অজু করে বাই ছাড়ে অজু থাকে?
না,
কথা জোরে কওয়া লাগবে। একটা মূর্খ মানুষ, একবারে মূর্খ মানুষ অজু করছে, ওই মসজিদের অজুখানা অজু করে ওখান থেকে অজু করে এসে মসজিদে ঢুকতেছে। ঢোকার আগে বাংলাদেশে মসজিদে কি সব মানুষ জুতা বাইরে রাখে? এই রাখে?
না, কেউ ঢুকতে পারি না।
কেন রাখে না? যে দেশে লক্ষ লক্ষ হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তা আছে, হাজার হাজার নেতা আছে, অফিসার আছে, সব আছে, চুয়ান্ন বছর ধরে মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি।
দুই সুরের ভয় তো
যাই জুতা চুরি বন্ধ করার পারেনি, ই কি সুদ হারাম করবে? বাংলাদেশের মুসল্লিরা মসজিদের যখন ঢোকে জুতা নিয়ে, ওই মসজিদের মধ্যে মুসল্লি ঢোকার আগে জুতা ঢুকে। জুতাতে এইভাবে ধরে না, যদি কাদো থাকে জুতার তলার তাহলে জামাত ভরবি। সেই জন্য মুসল্লি করে কি, এইভাবে জুতা ধরে। তার মানে কি, মুসল্লি ঢোকেইনি, আগে জুতো ঢোকে। বাংলাদেশের জুতো কি কি দামি জিনিস এ বা, কি কথা কন না? তাহলে এই জুতো আবার রাখিতে সামনে সামনে জুতা রাখছে, রাখার পরে এই জুতা সামনে রাখিছে। অনেক মুসল্লি আছে তারা চোখ মুজে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? এখন চোখ মুজে সেজদাত গেছে, আবার ওই সেজদার থেকে উঠে ই আবার ওই চোখ মেলে দেখে জুতো আছে নাকি। বাংলাদেশে একটা মুসল্লি নামাজও পড়া লাগবে, জুতো পাহারা দেওয়া লাগবে। হ্যাঁ, কতক্ষণ না কাঁপবে? এই বাংলাদেশের সংসদে মসজিদে যে জুতো চুরি হয় কোনোদিন আলোচনা করেনি।
হ্যাঁ, কথা কোন না আপনারা? সংসদে কোনোদিন আলোচনা করছে জুতা চুরি, হুন্ডা চুরি, গরু চুরির কথা কথা? অতীতে ওরা ওরা খালি মারামারি আর হুড়োহুড়ি, অন্য কোনো কাম নেই। যে দেশে সপ্তাশি পার্সেন্ট ইমানদার, এতগুলো নেতা, এতগুলো পুলিশ, এত বিডিআর আর্মি, এত ইমাম, এত বক্তা, এত পীর, এত তবলিগ, এত জামাত, এত ইসলামী দলের লোক, এত ইমানদার, সেই দেশের মসজিদে জুতা চুরি হয় কি? তাহলে এই জুতা চুরি যে দেশত বন্ধ হয়নি, এই দেশের জীবনে সুদ বন্ধ করতে পারবে না। ভাইরা আমার, দেশে যে সুদ চলছে, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, একজন অশিক্ষিত লোক, মূর্খ মানুষ, মসজিদের অজুখানার থেকে অজু করে এসে মসজিদের তার জুতার নিরাপত্তা দেওয়ার জন্য কোমর সাপড়িয়ে পায়ের কাছ থেকে জুতাটা হাতে নিয়েছে। নেওয়ার সময় পেছনের রাস্তা দিয়া বাতাস বেরিয়ে গেছে। এই অশিক্ষিত লোক জীবনে কি ওই অবস্থায় মসজিদে ঢুকবে না আবার উজু করতে যাবে? ওই আবার উজু করবে যাবি না? ওই শুনবি ভাই আমার বাতাস বাড়াতে উজু করা লাগবে, শুনবি? ওই মূর্খ লোক জানে যে কাম হচ্ছে শব্দ হয়নি, গন্ধ বাড়ায়নি, অতএব আমি যে কাম করছি অজু নাই।
ঠিক আছে,
উনি আবার ঘুরে গেছে অজু জায়গা, যা যে লোকের কাছ থেকে উঠে আসছে ওই লোক বলছে ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে তোমার আবার ঘুরে আসার কারণ হচ্ছে সমস্যা। তাহলে একটা মূর্খ মানুষও জানে যে অজু করার পর বাই ছাড়লে অজু থাকে না।
নষ্ট হয়ে যায়।
তাহলে রোজা করে কেউ যদি দুপুরবেলা এক প্লেট ভাত খায় আর রোজা থাকবে হ্যাঁ কথা কন।
না।
আপনি নামাজ শুরু করেছেন, সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, এর মধ্যে আপনার এক ছেলে বলতেছে আব্বা পশ্চিম পাড়ার রায়হান আমাকে একটা গরু খরচ দিচ্ছে। তখন যদি আপনি নামাজের ভেতর থেকে এখন বাবা রায়হানকে একটু দাঁড়াবের ক, আমি নামাজ পড়ে বাড়াচ্ছি, এই নামাজ থাকবে?
না না না।
স্যার নামাজ থাকবে? তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, ইমান যে ভাঙ্গে গেছে কবে? নাগর নদী আত্রাই নদী দিয়ে সিংড়ে চলে গেছে ইমান, উনি এখনো টুই মাধ্যমে ঘুরতেইছে। হ্যাঁ হ্যাঁ, অজু চলে গেলে আপনি আবার অজু করেন, রোজার ঠিক মতো আদায়ের জন্য আপনি দুপুরে ভাত খান না, আপনি নামাজের ভেতর কথা বললে নামাজ থাকবে না, এটা বিশ্বাস করেন। কিন্তু সুদের অর্থ সুদ নেওয়া দেওয়া করলে যে ইমান থাকে না, এটা বাংলাদেশের সরকারগুলি যদি না বুঝতে জনগণ বুঝতে পারবে না।
কি ভাই কথা বল? হ্যাঁ, পাঁচ মিনিট লাগবে সুদ বন্ধ হতে। কিন্তু এটা যদি নেতা করো কন কবি না, সুদের অর্থনীতি না চালালে দেশ চলবে না। তে দেশ চলবে না, তে এতগুলি টাকা মারে খা কোনটি গেল তোরা? হ্যাঁ কত কোনটি গেল? বাংলাদেশ বলে গরিব, তে এত টাকা পালু কোনটি? কথা কন। বাংলাদেশে যদি প্রতি বছর এক হাজার কোটি টাকা যদি আদায় করা হয় যাকাত সরকারের মাধ্যমে, তাহলে এক লক্ষ গরিব মানুষও এক লক্ষ করে টাকা দেওয়া যাবে। বিশ বছর যাকাত আদায় করলে বাংলাদেশে ভিক্ষা করার মতো লোক থাকবে না। অথচ টাকা মারা খাওয়ার জন্য খালি করছে গরিব মানুষ, দেয়ার চলে কি দিয়ে? কতক্ষণ দেয়ার চলে না কেন? কোটি কোটি টাকা মানুষের মানুষের বাড়ির থেকে সরকারের তহবিলে যায়, কিন্তু সুষ্ঠু বন্টন নাই, হিসাব নাই। মোত্তাকি লোক শাসন ক্ষমতায় না থাকার কারণে আজকে দেশে অন্যায়গুলি হওয়ার কারণে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। তাহলে এই সুদ হারাম করতে গেলে বিশ বছর লাগবে না, একবার সংসদ পাঁচ বছর সুদ হারাম হবে, জাকাত আদায় হবে, ফেতরা আদায় হবে, চামড়ার টাকা আদায় হবে, ওসর আদায় হবে। আমার দেশে একজনও দুঃখী বাঙালি গরিব থাকবে না। অথচ আল্লাহ কোরআনে বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, জোরে বলুন ঠিক কিনা? যাকাত চালু করো, নামাজ কায়েম করো, কিন্তু আমার দেশে মানুষের পেটে ক্ষুধা, খাবার নাই। আজকে ফেসবুকে দেখলাম ঢাকার রাস্তায় ভেকু দিয়া গরিবের সিএনজি, গরিবের ইজি বাইক ভেকু দিয়া ভেঙে দিচ্ছে। ভাই ডাকেন রে, এই আজকে আজকে কেন তুই গরিব মানুষের রিক্সা ভাঙবার গেছু গা? তুই ভাঙ, যারকে দশটা করে মাইক্রো আছে, কার আছে সেগুলা ভাঙ, কিন্তু গরিবের পেটত লাত্তি দিচ্ছে। যত আইন দুর্বলের উপর। বাংলাদেশে বাংলাদেশে এত এত রাস্তার যানজটের কারণে এইরকম ভাঙ্গা দিচ্ছে। রাস্তার যানজটের একমাত্র কারণ হলো সরকারকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, যদি তুমি মুসলমান হও জনগণের পাঁচটা অধিকার দিতে হবে। এক নম্বর খাদ্যের অধিকার আদায় করতে হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা মৌলিক চাহিদা সরকার যদি কায়েম করে, আমার দেশে গরিবের এত ভ্যান, ইজি বাইক, এরপরে লসিমন, করিমন আর সিএনজি, এত ভ্যান চালিত রাস্তার জাম কখনোই হতো না। কারণ মানুষের পেটের দায়ে সন্তান লালন পালনের কারণে তারা ক্ষতি করে যানবাহন কিনে তারা হাট বাজারে চালাচ্ছে, ধরে বলুন ঠিক কিনা? এইগুলির ব্যবস্থা কেউ করে না। কৃষকেরা জমি আবাদ করে, কৃষিমন্ত্রী বানাচ্ছে মেয়ে মানুষ, কত কনে বাড়ি কেন ওই জীবনে পানির নামে না, ওই কৃষি কৃষি কাজের কি বুঝবি না? হ্যাঁ, ওই টেবল বা পেশাব করবে জানে না। মেয়ে মানুষ পেশাব করে টেবলের বারো, ও কি বানাচ্ছে কৃষিমন্ত্রী? এদেশে যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, একশো বিঘা জমি আমি দেবো আগে কৃষিমন্ত্রী। এই একশো বিঘা জমি তোমার খরচে আবাদ করবে, কান্দা কাটা, হাল বওয়া, জমির বেসন ফেলান, বেসন লাগা, নিড়ানি, সার, কীটনাশক দিয়া কাটার টাকা ও রোপার টাকা তুমি দিয়ে একশো বিঘা জমি আবাদ করে তোমাকে দেখাতে হবে, দেখো বাংলার কৃষকেরা কেমন খাটনি করে ধান আবাদ করে। তুমি জীবনে পানির নামনি, কাদো ঘাটনি, জমি আবাদ করনি, তুমি কিসের মূল আর কৃষিমন্ত্রী? এই যে অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির যে ঔষধ না দিলে জমির দানা হয় না, কি ভাই? অ্যামিস্টার টপ ষোলোশো টাকা দাম এক বোতল, এর আগে আরো বেশি আছিল। সরকার ইচ্ছা করলে পাঁচশো টাকা এই বোতল জনগণের কাছে দিতে পারে, বাদ বাকি টাকা ভর্তুকি দিতে পারে। ইউরিয়া সার খালেদা যখন প্রধানমন্ত্রী ছিল তখন তিনশো টাকা বস্তা ছিল, সেই ইউরিয়া বস্তা এখন তেরোশো ষাট টাকা। তুই জীবনে লাগাছিল ইউরিয়া দিয়ে ধান? থানার উপজেলার দিকে কিছু অফিসার আছে, এরা ওই তালিকা করে আড়াই কেজি তিন কেজি করে ইউরিয়া দিয়ে সরকারক জানায় প্রচুর সার দিচ্ছি।
হুম, একটা তো হয়নি।
হ্যাঁ, যাই দশ বিঘা জমি আবাদ করছে তার কমে তিরিশ হাজার টাকার সার কেনা লাগে। তুই আড়াই কেজি দিলেও কি করে মুগরি ঘরাত দেবে? হ্যাঁ, কথা কথা আপনারা? হ্যাঁ, এই জন্যে খালি নামাজ রোজার বক্তৃতা দিয়া পৃথিবীতে শান্তি আসবে না। আগে কৃষকে দেখতে হবে কারা কৃষি কাজ করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা যখন কৃষি কাজ করে ধান পান লাগে, ইরি লাগে, এই যে বৈশাখ মাসের প্রথমে যখন ধান কেবল গিয়ে কলা পাকা হচ্ছে, দানা দাবিচ্ছে, তখন ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ।
বৈশাখী শাড়ি, হলদে পার, সাদা সিলালা বৈশাখ উদযাপনের জন্য মাইকিং হচ্ছে, টেলিভিশন হচ্ছে। আমরা কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের কৃষকেরা ধান আবাদ করি, আর ওরা কয়জন সেরেক করে ঢাকার টেলিভিশনের থেকে বলছে এসো হে বৈশাখ, মানে আমাকে আবার যাতে বৈশাখ ডাক দিলে বৈশাখ তো ঘুম পারে না। কথা কন, ওই সান্তাহারের কানির থেকে কালো মেঘ করে যখন যাবার চাই, আল্লাহ কয় কে তুই চেতন হলু গে, কোথাও আমাকে ডাক দিল গে, তাহলে আমাকে যানবাহন দাও। তে বৈশাখের যানবাহন আছে, যানবাহন হলো বাতাস। যে বাতাস যখন দিছে তখন করছেন আমি খালি হাতে যেতে পারবো না। তখন বলছে কি নিবে, আর তোর বাড়িতে গেলে মিষ্টি লাগে, চমচম লাগে, তা আমাকে না সাদা কাঁটালা মিষ্টি দাও। কথা কন, ওই ঝড়ের মধ্যে আবার শিল দিল, পাথর পরে আমাকে ধান পান নষ্ট হয়ে গেল, ঝরিয়ে পড়ে গেল। আর ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ, তাহলে দুই চার বছর তোরা আছে আমার জমি আবাদ কর আমাকে রে, আর আমরা যা ধান পাকার সময় কমো আসেন বৈশাখ সাহেব। হ্যাঁ তোমাকে কোটি কোটি টাকা দেয় নেতা বানিয়ে ঢাকাত পাঠিয়ে দেওয়া আছে দুর্নীতি করার জন্যে। আল্লাহ রসুলের সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা। ধরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, উমর ফারুক আল্লাহর নবীকে কতল করার জন্য আবু জাহেলের পরামর্শ অনুযায়ী একশোটি উট পুরস্কার পাবে। এই পুরস্কার নেওয়ার জন্য আবু জাহেলের পরামর্শ ভিত্তিতে উমার তরবারি উঁচিয়ে বলল, উমার তোমার জবান যদি ঠিক থাকে আমি নিমিষের ভিতরে মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আবু জাহেল বলল, উমার রে, তুমি যদি কার মাথাটা কাটতে পারো আমি তোমাকে পুরস্কার দেব, আমি জবান দিয়ে বলছি, তুমি মাথাটা এনে আমার হাতে দিয়ে দাও। উমার তরবারি নিয়ে তীব্র তীক্ষ্ণ রোদের কিরণের ভেতর দিয়া মরুভূমি প্রান্তর দিয়ে চলে যাচ্ছে। যাইতে যাইতে সাফা মারওয়া পার হয়ে আল্লাহর রসুল তার বাসভবনের সামনে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় উমার ইবনুল খাত্তাব বাড়ি থেকে বের হয়ে মাঝ পথে গিয়ে যখন উলঙ্গ তরবারি ধার চিকমিক করছে, ঊর্ধ্ব শ্বাসে, কিন্তু সুন্নাত যদি কেউ না করে, আল্লাহ না করুক, যদি বেটা এমবিবিএস ডাক্তার হয় আর সে যদি খাতনা না করে, দুই লাখ টাকা যদি মাসে বেতনও পায়, ফকিন্নির বিটিও ওর সাথে বিয়ে বসবে না। হ্যাঁ বল।
তাহলে খাতনা করতে লাগে দশ মিনিট। আপনি রাস্তায় কাঁটা পড়ে আছে, এটা সরালে সোয়াব পাবেন। কোমর সাবড়ে কাঁটা ফেলে দিবেন বেড়ার ওই পার, লাগে এক মিনিট। আপনি এতেকাপ করবেন দশ দিন, এতেকাপ করবেন তিন দিন, আপনি বিয়ে করবেন লাগে এক ঘন্টা বিয়ে পড়াতে। এমনি করে যতগুলি আবাদত আছে সব আবাদতের ভেতর আরেকটা আবাদত হলো জানাজা করা। যদি নিজের সন্তান জানাজা করে সময় লাগে বারো মিনিট, আর অন্যের বেটা জানাজা করলে সময় লাগে সাত মিনিট। অন্যের বেটা যতই আলিম হোক, পড়ার জানাজা করতে ওর চোখে এক ফোঁটা পানি বাড়ায় না। কি ভাই, ওই খালি কয় অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহ আকবার, যা হয় হয়। কি কি নিজের বেটা যদি জানাজা করে লাগবে কমপক্ষে বারো মিনিট। তাহলে এইগুলি হচ্ছে আবাদত। আপনি তাহাজ্জুদ পড়লেন, নামাজ পড়লেন, সব ইবাদত করলেন, কিন্তু আপনার ঘরে বাড়ির বারান্দা আছে পালসার হুন্ডা, আঙ্গিনা আছে সাইকেল, গোয়ালে আছে গরু, পুকুরে আছে মাছ, রাত্রে ঘুম পাড়িচ্ছেন, আপনার হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, পুকুরে মাছ চুরি হয়, কি হয় না? তাহলে এইগুলি এমন একটা ইবাদত আছে যে ইবাদত আপনার এইগুলি পাহারা দেবে, সেই ইবাদত হলো ইসলামী জীবন ব্যবস্থা যদি বাংলাদেশে কায়েম হয়, আপনার চুরি হবে না, দুনিয়ার কোনো অশান্তি জমিনে ঘটতে পারবে না। ধরে বল ঠিক কিনা? এই ইসলাম কোথায় আছে? কোরআনে। সেই ইসলাম বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, খট্টেশ্বরের মুসলিম, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে এতক্ষণ ধরে যে কথাগুলি বললাম, বলার ভেতরে ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে আমাকে ক্ষমা করবেন।